আজকে আমরা প্রচুরকের সূত্র নিয়ে আমরা আলোচনা করব। প্রচুরক, আসলে প্রচুরক কথাটা বলতে আমরা প্রচুর বুঝি, প্রচুর। তাহলে এখানে আমরা সংখ্যা পরিসংখ্যানের প্রচুরক নির্ণয় করব। তাহলে শ্রেণী বিন্যস্ত নয় এমন উপাত্তের ক্ষেত্রে, তাহলে শ্রেণী বিন্যস্ত নয় তার মানে কি, এখানে যদি আমি চিন্তা করি যে সাত, আট, তেরো, ছয়, পনেরো কিছু সংখ্যা, এই ক্ষেত্রে আমার তার প্রচুরক কি হবে? তাহলে এখানে বলা হচ্ছে যে কোনো উপাত্তে যে সংখ্যা সর্বাধিকবার থাকে সেটাই ওই উপাত্তের প্রচুরক। তাহলে যে সংখ্যাটা সর্বাধিকবার থাকবে সেটাই হবে কি তার প্রচুরক। যেমন এখানে সাত, আট, তেরো, ছয়, পনেরো, সাত, তাহলে এখানে দেখা যাচ্ছে যে কি সাত সর্বাধিকবার আছে, সাত, সাত আছে কয়বার? দুইবার, দুইবার। আর বাকি সকল সংখ্যা কি একবার করে আছে। এই ক্ষেত্রে আমার প্রচুরক হবে কত? সাত। তাহলে প্রচুরকের উত্তর আমার একটি সংখ্যা হতে পারে, আবার কি একাধিকও হতে পারে। যদি এখানে আমার ছয় থাকে তাহলে সাতও আছে দুইবার, আবার ছয়ও আছে কি দুইবার। এই জন্য প্রচুরকের উত্তর একাধিক সংখ্যাও হতে পারে। এই ক্ষেত্রে আমার উত্তর হবে কত? ছয় এবং সাত। আবার যদি সকল সংখ্যা যদি একবার করে আসে, যে কোনো প্রচুরক তখন নেই, যে প্রত্যেকটা সংখ্যাই একবার করে আসে, কোনো সংখ্যায় একাধিকবার নেই, তাহলে সেই ক্ষেত্রে কোনো প্রচুরক নেই। মানে কি প্রচুরকের উত্তর তিন ধরনের হতে পারে যদি সেটা বিন্যস্ত নয় এমন উপাত্তের ক্ষেত্রে। বিন্যস্ত নয়, বুঝতে হবে যে বিন্যস্ত নয় এমন সময়ে আমাদের প্রচুরকের উত্তর তিন ধরনের হতে পারে। কোনো প্রচুরক নেই, তার মানে কি যে সকল সংখ্যা একবার করে আসে, কোনো সংখ্যায় একাধিকবার নেই, এই ক্ষেত্রে উত্তর হবে কি কোনো প্রচুরক নেই। আবার সকল সংখ্যা সমান সংখ্যক বার আছে, একটা সংখ্যা কি দুইবার আছে, তাহলে যে সংখ্যাটা সর্বাধিক বার আছে সেই সংখ্যাটা হবে কি তার উত্তর। আবার একাধিক সংখ্যাও প্রচুরক হতে পারে। এখন যদি বিন্যস্ত আকারে থাকে তাহলে সেই ক্ষেত্রে আমার কি প্রচুরক আমি নির্ণয় করব কিভাবে? বিন্যস্ত বলতে কি যে আমাদের ব্যবধান আকারে যদি থাকে, তাহলে ব্যবধান আকারে যদি থাকে তাহলে আমরা একটা সারণী তৈরি করে নিই, যেখানে শ্রেণী ব্যাপ্তি, শ্রেণী ব্যাপ্তি আর আছে কি গণসংখ্যা, গণসংখ্যা। তাহলে শ্রেণী ব্যাপ্তি এবং কি গণসংখ্যা এই আকারে যদি থাকে সেক্ষেত্রে আমার তার প্রচুরক কি হবে তাহলে শ্রেণী ব্যাপ্তি আমার কত? তিরিশ থেকে পঁয়ত্রিশ, ছত্রিশ থেকে একচল্লিশ, বিয়াল্লিশ থেকে সাতচল্লিশ, আটচল্লিশ থেকে আটচল্লিশ থেকে তেপ্পান্ন, তারপর চুয়ান্ন থেকে উনষাট, তারপর ষাট থেকে কত চৌষট্টি, তাহলে ষাট থেকে পঁয়ষট্টি, পঁয়ষট্টি। এটা হলো কি শ্রেণী ব্যাপ্তি। আর গণসংখ্যা যদি আমার থাকে কত? তিন তেরো, তিন পঁচিশ, আঠারো পঁচিশ, আট ছয়, আট ছয়। যদি এই আকারে আমাদের থাকে যে শ্রেণী ব্যাপ্তি আছে এবং গণসংখ্যা দেওয়া আছে, সেই ক্ষেত্রে আমরা তার প্রচুরকটা কিভাবে নির্ণয় করব? তাহলে এখানে বলা আছে যে প্রচুরক L plus F one divided F one plus কত এফ টু গুণন কত এইচ, এই সূত্রের সাহায্যে। তাহলে এখানে এল এল সমান সমান আমাদের কি হবে, যে আমাকে দেখতে হবে যে সর্বোচ্চ গণসংখ্যা কোন ঘরে আছে। সর্বোচ্চ গণসংখ্যা পঁচিশ, এই পঁচিশের আমরা কি বামে যাব শ্রেণী ব্যাপ্তির ঘরে, যাওয়ার পরে এখানে কত আছে আটচল্লিশ থেকে কত তেপ্পান্ন। তাহলে এল হচ্ছে কি যে প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা, তাহলে প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা কত আমার আটচল্লিশ, আটচল্লিশ। তারপরে কি এফ ওয়ান প্রচুরক শ্রেণীর গণসংখ্যা, তাহলে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা কত পঁচিশ বিয়োগ পূর্ববর্তী শ্রেণী গণসংখ্যা, তাহলে পঁচিশ বিয়োগ পূর্ববর্তী কত আঠারো, আঠারো। তাহলে এখানে পঁচিশ থেকে যদি আমরা আঠারো যদি বিয়োগ করি তাহলে হবে কত সাত। আচ্ছা, এখন এফ টু প্রচুরক শ্রেণীর গণসংখ্যা, তাহলে প্রচুরক শ্রেণী গণসংখ্যা কত পঁচিশ বিয়োগ পরবর্তী শ্রেণী, তাহলে এই পঁচিশের পূর্বে হলো এফ ওয়ান, পরবর্তী হবে কি এফ টু, তাহলে পঁচিশ বিয়োগ কত আট সমান কত সতেরো। আর শ্রেণী ব্যাপ্তি, শ্রেণী ব্যাপ্তি বা ব্যবধান একই কথা, তাহলে তিরিশ থেকে কত পঁয়ত্রিশ, তাহলে কত হবে ছয়, ছয়। তাহলে আমরা আরেকবার দেখি যে প্রচুরক আমরা নির্ণয় করব যখন আমাদের কি শ্রেণী ব্যাপ্তি আকারে থাকবে, তখন তার সূত্র হলো কি L plus F one divided F one plus F two গুণন কত এইচ, এই সূত্রের সাথে। তাহলে এল কি হবে যে প্রচুরক শ্রেণী, যে গণসংখ্যার ঘরে দেখব যে সর্বোচ্চ বেশি সংখ্যক যেটা আছে পঁচিশ, তাহলে এই পঁচিশের বামে যাব আমরা শ্রেণী ব্যাপ্তির ঘরে, যাওয়ার পরে কি তার নিম্নমান, তাহলে এল হচ্ছে এখানে কত আটচল্লিশ। তারপর এফ ওয়ান কি হবে, এফ ওয়ান হবে কত এই পঁচিশ বিয়োগ কত পূর্বেরটা, পঁচিশের সাথে কত আঠারো বিয়োগ, তাহলে পঁচিশ থেকে যদি আমরা আঠারো বিয়োগ করি তাহলে হবে কত সাত। আর এফ টু প্রচুরক শ্রেণীর গণসংখ্যা তার মানে কি পঁচিশ, পঁচিশ বিয়োগ কি পরবর্তী, তাহলে পঁচিশের থেকে আমরা কি আট বিয়োগ করব, তাহলে থাকে কত সতেরো। আর শ্রেণী ব্যাপ্তি বা ব্যবধান কত ছয়। এখন আমরা এই মানগুলো আমরা এখানে সূত্রতে বসাবো, বসালে কিন্তু আমাদের অঙ্ক হয়ে যাবে। তাহলে যদি আমরা এখানে বসাই তাহলে l হচ্ছে কত আটচল্লিশ যোগ এফ ওয়ান, তাহলে এফ ওয়ান আমি পেলাম কত সাত, তাহলে এফ ওয়ান সাত যোগ এফ টু কত সতেরো গুণন এইচ কত ছয়, তাহলে সমান সমান আটচল্লিশ যোগ ছয় সাতে কত বিয়াল্লিশ, নিচে সতেরো আর সাত কত চব্বিশ, তাহলে আটচল্লিশ যোগ এই বিয়াল্লিশকে আমরা এখন চব্বিশ দ্বারা ভাগ করব, ভাগ করে যেটা হবে এই দুটো আমাদের যোগ করে আমরা কি অ্যান্সার দেখব। ঠিক আছে, আবার ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে দেখা হবে।